স্বপ্নের ভিতরে কানের দুল পড়তে দেখে, কানেরটা পড়তে দেখে, সোনার কানেরটা পড়তে দেখে, রূপার কানেরটা পড়তে দেখে, এমনকি স্বর্ণ যদি হারিয়ে যাইতে দেখে, কানেরটা হারিয়ে যাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা? কেউ যদি স্বপ্নের ভিতরে নাক ফুল দেখে, নাকে যে নাক ফুল আছে স্বর্ণের বা রূপার, যেই নাকফুলে হোক না কেন, কেউ যদি স্বর্ণের নাকফুল দেখে, কেউ যদি রূপার নাকফুল পড়তে দেখে, এমনকি নাকফুল ভাঙতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখে যে তার সোনা হারিয়েছে কিন্তু পরে তা ফিরে পেয়েছে, তখন এর ব্যাখ্যা করা যেতে পারে যে সে কিছু বিষয় প্রতারণার সম্মুখীন হতে পারে। যাই হোক, যদি স্বপ্নে সে স্বর্ণ চুরির শিকার হয় এবং চোর তার পরিচিত ছিল, তবে এটি একটি প্রতারণার ইঙ্গিত দেয় যা সে উন্মুক্ত হতে পারে, এবং যদি চোরটি অজানা থাকে তবে এটি একটি সংকটের ঘটনা ঘটতে পারে বা একটি বড় সমস্যা বা বিপর্যয়ের পর্যায়ে পৌঁছাতে পারে। একজন বিবাহিত মহিলার জন্য যদি তিনি স্বপ্ন দেখেন যে তারা সোনা চুরি হয়ে গেছে, এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি প্রতিকূলতার মুখোমুখি হবেন বা এমনকি একজন প্রিয় ব্যক্তিকে হারাবেন। গর্ভবতী মহিলার ক্ষেত্রে স্বপ্নে সোনা চুরি করা তার জীবনে ঘটতে পারে এমন সমস্যা বা মতবিরোধ প্রকাশ করতে পারে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। পরবর্তীতে কি বলছেন, যদি একজন ব্যক্তি তার জীবনের একটি কঠিন পর্যায়ে যাচ্ছে এবং আর্থিক সমস্যায় ভুগছেন, স্বপ্নে নিজেকে একটি সোনার কানের দুল দেখতে পাওয়া উন্নত অবস্থা এবং নতুন সুযোগ এবং আশায় পূর্ণ সময়ের সূচনা হতে পারে। এই ধরনের স্বপ্ন দুঃখের সময়কালের পরে অভ্যন্তরীণ শান্তি এবং সান্ত্বনা অর্জনকেও প্রকাশ করতে পারে, তারই কিন্তু ইঙ্গিত এখানে দিয়েছেন। স্বপ্নে সোনার কানের দুল পাওয়া পারিবারিক সম্পর্কের সাথে সম্পর্কিত, বিশেষত পিতামাতার সাথে সম্পর্কিত সমৃদ্ধ প্রতীক প্রতিফলিত করতে পারে। এটি একটি ইঙ্গিত হিসাবে দেখা যায় যে স্বপ্নদ্রষ্টা তার পিতামাতার অনুমোদন অর্জন করেছে, যা তাকে সংস্কৃতিতে একটি মহান পুরস্কার এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে আশীর্বাদ পাওয়ার উপায় হিসাবে বিবেচিত হয়, সেটারও কিন্তু ইঙ্গিত দেখেছেন। তারপরে যখন একটি মেয়ে পড়াশোনা বা কাজের মাঝে নিজেকে খুঁজে পায় এবং স্বপ্ন দেখে যে সে একটি সোনার কানের দুল পেয়েছে, তখন এটি শিক্ষাগত অর্জন, পেশাগত সাফল্য, এমনকি গুরুত্বপূর্ণ ব্যক্তিগত অর্জনের পরিপ্রেক্ষিতে হোক না কেন, দিগন্ত উজ্জীবিত সাফল্যের একটি দিগন্তের প্রতীক। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন। একটি কানের দুলের মতো সোনার টুকরো খুঁজে পাওয়ার স্বপ্ন দেখা সুসংবাদ এবং সংবাদ প্রাপ্তির ইঙ্গিত দেয়, যা স্বপ্নদ্রষ্টার হৃদয়ে আনন্দ নিয়ে আসে। যদি এই কানের দুলটি মূল্যবান পাথর দিয়ে সজ্জিত করা হয়, তবে এটি মহান আল্লাহর আগমনের একটি ইঙ্গিত, যেমন একটি নতুন শিশুর আগমনের, যার মধ্যে ভালো গুণ রয়েছে। একজন অবিবাহিত যুবক যিনি স্বপ্নে দেখেন যে তিনি একটি সোনার কানের দুল পেয়েছে, এটি একটি প্রশংসনীয় চিহ্ন যা অদূর ভবিষ্যতে মহৎ গুণাবলী এবং উচ্চ নৈতিকতার সাথে একজন মহিলার সাথে তার বিবাহের ভবিষ্যৎবাণী করে, যা তাকে তার জীবন সুখ এবং আশ্বাস এনে দেবে। এবার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন সেটি কিন্তু আমরা শুনবো ইনশাআল্লাহ। ইবনে শিরিন কানের দুল হারানোর স্বপ্নকে সমস্যার সম্মুখীন হওয়া ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন, তা পুরুষ হোক বা নারী হোক। অর্থাৎ কারো যদি কানেরটা হারিয়ে যায়, স্বর্ণ হোক রূপার হোক, তাহলে একটি খারাপ মুহূর্ত আসবে, তারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে তার কানের দুল হারিয়েছে, এটি রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অদ্ভুত সমস্যার প্রত্যাশাকে প্রতিফলিত করে। যদি একজন বিবাহিত মহিলা তার কানের দুল হারানোর স্বপ্ন দেখেন, তবে এটি তার এবং তার স্বামীর মধ্যে ঘটে যাওয়া সমস্যাগুলির পূর্বাভাস দিতে পারে, যা বিচ্ছেদ হতে পারে। এটি না হয় সেটি দোয়া করবেন। একজন গর্ভবতী মহিলার জন্য যিনি এটির স্বপ্ন দেখেন, স্বপ্নটি পরিবারের সদস্য হারানো বা আত্মীয়দের সাথে সমস্যা এবং মতবিরোধের উত্থানের আশঙ্কা প্রকাশ করতে পারে। ব্যাখ্যায় আরো বলা হয়েছে যে স্বপ্নে একটি হারানো পরে একটি সোনার কানের দুল খুঁজে পাওয়া পারিবারিক বিবাদের অন্তর্ধান ও পারিবারিক সম্প্রীতি সহিংসতার প্রত্যাবর্তনের নির্দেশ করে এবং পাপ থেকে নির্দেশনা এবং অনুতাপের ইঙ্গিত দেয়। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের জানালাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কেউ যদি স্বপ্নের ভিতরে কানেরটা দেখে, কানের দুল দেখে, কানের দুল হারাইতে দেখে বা ফিরে পাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম hafez Bahauddin Alif। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাকফুল প্রায়শই সৌন্দর্য এবং আত্মপ্রকাশের প্রতীক হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে নাকফুল ভাঙা দেখা এটি নতুন শুরুর ইঙ্গিত হতে পারে। এটি আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের প্রতিনিধিত্ব করতে পারে, যেমন একটি নতুন চাকরি, নতুন সম্পর্ক বা নতুন আত্মচিত্র। অর্থাৎ এখানে কয়েকটি পয়েন্টের কথা উল্লেখ করেছেন বিশারদকারীগণ যে কেউ যদি স্বপ্নের ভিতরে নাকফুল দেখে, ওই নাকফুল ভেঙে ফেলাতে দেখে, তাহলে এখানে বলা হচ্ছে যে সে অচিরে নতুন একটি চাকরি পাবে, নতুন একটি চাকরি বা ব্যবসা পাবে, এমনকি নতুন সম্পর্ক বা নতুন আত্মচিত্র কিন্তু তার থাকবে। কিছু সংস্কৃতিতে নাকফুল সম্পদের প্রতীক হিসেবে দেখা হয়। স্বপ্নে নাকফুল ভাঙা দেখা অর্থনৈতিক ক্ষতির লক্ষণ হতে পারে। এটি চাকরি হারানো, বিনিয়োগের ক্ষতি বা অন্যান্য আর্থিক বিপর্যয়ের ইঙ্গিত হতে পারে। অর্থাৎ আপনি যদি দেখেন স্বপ্নের ভিতরে নাকফুল ভেঙে ফেলাচ্ছেন, তাহলে এটার ইঙ্গিত এটা হতে পারে যে আপনার চাকরি চলে যাবে, আপনি ক্ষতির সম্মুখীন হবেন, সেটির কিন্তু ইঙ্গিত হতে পারে। নাকফুল ভাঙা আপনার আবেগী অবস্থার প্রতিফলন হতে পারে। আপনি যদি চাপ, উদ্বেগ বা অনিশ্চয়তার মধ্যে থাকেন, তবে আপনি এই স্বপ্নটি দেখতে পারেন। নাকফুল ভাঙা আপনার নিয়ন্ত্রণের বাইরে অনুভব করার প্রতীক হতে পারে। সম্পর্কের সমস্যা নাকফুল দেখলে। নাকফুল প্রায়শই প্রেম এবং রোমাঞ্চের প্রতীক হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে নাকফুল ভাঙা দেখা আপনার প্রেমের জীবনের সমস্যার লক্ষণ হতে পারে। এটি আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কের মধ্যে অসন্তুষ্টি, বিশ্বাসঘাতকতা বা বিচ্ছেদের ইঙ্গিত পর্যন্ত কিন্তু হতে পারে, সেটি বলছে। আত্মসম্মানের সমস্যা। নাকফুল আপনার আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের প্রতীক হতে পারে। স্বপ্নে নাকফুল ভাঙা দেখা আপনার আত্মসম্মানের সাথে সম্পর্কিত সমস্যার লক্ষণ হতে পারে। আপনি যদি অপর্যাপ্ত বা অনিরাপদ বোধ করেন, তবে আপনি এই স্বপ্নটি দেখতে পারেন। অর্থাৎ কেউ যদি নিজেকে অনিরাপদ মনে করে, কেউ যদি অসুখী মনে করে, সেই মানুষ কিন্তু রাত্রে এই স্বপ্ন দেখতে পারেন। একজন তরুণী স্বপ্ন দেখেন যে তার নাকফুল ভেঙে গেছে। বাস্তব জীবনে তিনি তার সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। স্বপ্নে নাকফুল ভাঙা তার অনিশ্চয়তার প্রতীক হতে পারে, সেটির কিন্তু ইঙ্গিত। বাস্তব জীবনে তিনি একটি বড় চুক্তি হারাতে চিন্তিত। স্বপ্নে নাকফুল ভাঙা তার আর্থিক ক্ষতির ভয়ের প্রতীক হতে পারে, সেটিরই কিন্তু ইঙ্গিত। অর্থাৎ আমরা কিন্তু এখানে কয়েকটি ব্যাখ্যা কিন্তু দেখেছি যে নাকফুল সেটি কিন্তু একটা মানে ইতিবাচক দিক কিন্তু হতে পারে, ভালো দিক হতে পারে, খারাপ দিক কিন্তু হতে পারে। আপনি চাকরি পাইতে পারেন বা ব্যবসা বাণিজ্য আপনার উন্নতি আসতে পারে। এমনকি নাকফুল যদি ভেঙ্গে যাওয়া আপনি দেখেন, আর আপনি বিবাহিত হন, আপনি গর্ভবতী হন, আপনি তালাকপ্রাপ্ত মহিলা হন, বা আপনি যদি যুবতী মেয়েও যদি হয়ে থাকেন, তাহলে এই সমস্ত স্বপ্ন যদি দেখেন তাহলে বোঝা যাচ্ছে যে আপনার সংসার ভেঙে যাবে, তারই কিন্তু একটা ইঙ্গিত বা বিপদ আপদ আসছে। যেভাবে এখানে বলছে যে একজন মহিলা যদি স্বপ্নে দেখে নাকফুল, তাহলে বাস্তব জীবনে তিনি তার পরিচয়ের অংশ হারানোর অনুভূতি অনুভব করছেন। স্বপ্নে নাকফুল ভাঙ্গা তার আত্মসম্মানের সাথে সম্পর্কিত সমস্যার প্রতীক হতে পারে। তো এই সমস্ত স্বপ্ন আমরা যখনই দেখব, আমরা স্বপ্নের উপর বিশ্বাস করে ডিপেন্ড করে কিন্তু বসে থাকবো না। স্বপ্ন যদি আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন, আল্লাহ কিন্তু আপনার ভালোটি দিবেন। আমরা এই সমস্ত স্বপ্ন দেখলে ঘাবড়িয়ে না দিয়ে, চিন্তিত না হয়ে আল্লাহর কাছে দু হাত উঁচু করবো যে আল্লাহ, আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যাকারীগণ তো স্বপ্নের ব্যাখ্যা এইভাবে দিচ্ছে, আমার যদি এই বিপদ হয় তাহলে তো আমি শেষ হয়ে যাব, আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করেন, আল্লাহ আপনি আমার জীবনে ভালোটি রাখেন। এইভাবে আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার জীবনে ভালোটি নিয়ে আসবেন। খারাপ ব্যাখ্যা করলেও সেই খারাপটি কিন্তু আর ঘটবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহি সামজ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুঁজে পায় এবং স্বপ্ন দেখে যে সে একটি সোনার কানের দুল পেয়েছে, তখন এটি শিক্ষাগত অর্জন, পেশাগত সাফল্য, এমনকি গুরুত্বপূর্ণ ব্যক্তিগত অর্জনের পরিপ্রেক্ষিতে হোক না কেন, দিগন্তে উজ্জীবিত সাফল্যের একটি দিগন্তের প্রতীক। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন। একটি কানের দুলের মতো সোনার টুকরো খুঁজে পাওয়ার স্বপ্ন দেখা সুসংবাদ এবং সংবাদ প্রাপ্তির ইঙ্গিত দেয়। যা স্বপ্নদ্রষ্টার হৃদয়ে আনন্দ নিয়ে আসে। যদি এই কানের দুলটি মূল্যবান পাথর দিয়ে সজ্জিত করা হয়, তবে এটি মহান আল্লাহর আগমনের একটি ইঙ্গিত, যেমন একটি নতুন শিশুর আগমনের, যার মধ্যে ভালো গুণ রয়েছে। একজন অবিবাহিত যুবক যিনি স্বপ্নে দেখেন যে তিনি একটি সোনার কানের দুল পেয়েছে, এটি একটি প্রশংসনীয় চিহ্ন যা অদূর ভবিষ্যতে মহৎ গুণাবলী এবং উচ্চ নৈতিকতার সাথে একজন মহিলার সাথে তার বিবাহের ভবিষ্যৎবাণী করে, যা তাকে তার জীবন সুখ এবং আশ্বাস এনে দেবে। এবার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন সেটি কিন্তু আমরা শুনবো ইনশাআল্লাহ। ইবনে শিরিন কানের দুল হারানোর স্বপ্নকে সমস্যার সম্মুখীন হওয়া ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন, তা পুরুষ হোক বা নারী হোক। অর্থাৎ কারো যদি কানেরটা হারিয়ে যায়, স্বর্ণ হোক রূপার হোক, তাহলে একটি খারাপ মুহূর্ত আসবে, তারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে তার কানের দুল হারিয়েছে, এটি রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অদ্ভুত সমস্যার প্রত্যাশাকে প্রতিফলিত করে।
যদি একজন বিবাহিত মহিলা তার কানের দুল হারানোর স্বপ্ন দেখেন, তবে এটি তার এবং তার স্বামীর মধ্যে ঘটে যাওয়া সমস্যাগুলির পূর্বাভাস দিতে পারে, যা বিচ্ছেদ হতে পারে। এটি না হয় সেটি দোয়া করবেন। একজন গর্ভবতী মহিলার জন্য যিনি এটির স্বপ্ন দেখেন, স্বপ্নটি পরিবারের সদস্য হারানো বা আত্মীয়দের সাথে সমস্যা এবং মতবিরোধের উত্থানের আশঙ্কা প্রকাশ করতে পারে। ব্যাখ্যায় আরো বলা হয়েছে যে স্বপ্নে একটি হারানো পরে একটি সোনার কানের দুল খুঁজে পাওয়া পারিবারিক বিবাদের অন্তর্ধান ও পারিবারিক সম্প্রীতি সহিংসতার প্রত্যাবর্তনের নির্দেশ করে এবং পাপ থেকে নির্দেশনা এবং অনুতাপের ইঙ্গিত দেয়। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের জানালাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কেউ যদি স্বপ্নের ভিতরে কানেরটা দেখে।